মৌরি জল খান অনেকেই, খালি পেটে মৌরি চা খেলে কি হবে, কারা খাবেন, এই সব প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শরীর ঠান্ডা রাখতে সকালে উঠে মৌরি ভেজানো জল খান অনেকেই। বিশেষত পেট গরম, বদহজমের সমস্যা হলে ছোটদের মৌরি মিছরি ভেজানো জল খাওয়ানো হয়। দীর্ঘদিন ধরে চলে আসা এই রীতি স্বাস্থ্যের পক্ষে খুবই উপযোগী মানছেন পুষ্টিবিদরাও। ভিটামিন সি, আয়রনে পূর্ণ মৌরির পুষ্টিগুণ নেহাত কম নয়। সকালে উঠে মৌরি ভেজানো জল খাওয়ার উপকারিতা অনেক, কিন্তু বদলে যদি মৌরি চায়ে চুমুক দেওয়া হয় বাড়তি কোনো লাভ হবে কি? তাহলে চলুন দেখে নেওয়া যাক বাড়তি কী কী লাভ হতে পারে। মৌরি চায়ের উপকারিতা। নামে চা হলেও এতে চা পাতা থাকে না, বরং জলে মৌরি ফুটিয়ে সেই জল ছেঁকে খাওয়া হয়। মৌরি চা খেতে হলে ঈষদুষ্ণ অবস্থায় পুষ্টিবিদরা বলেছেন, সকালে উঠে হালকা গরম জল খেলে শরীরে টক্সিন পদার্থ বেরিয়ে যায়। মৌরি চা ঠিক সেই কাজটি করে থাকে। শারীরবৃত্তীয় কার্যকলাপের ফলে শরীরে যেসব দূষিত পদার্থ তৈরি হয় তা বার করে দিতে সাহায্য করে এই চা। এতে কিডনির কার্যকারিতাও ভালো থাকে। ওজন কমাতেও কমপক্ষে এটি খুবই সাহায্য করে থাকে। মৌরিতে ভরপুর মাত্রায় ফাইবার থাকে। বিপাক হার বৃদ্ধিতে জলের ঘাটতি পূরণে সাহায্য করে মৌরি চা। মূলত ফ্যাট বিপাকে সাহায্য করে এটি। বদহজম, পেট ফাঁপা, গ্যাসের সমস্যা দূর করতেও সকালে চুমুক দিতে পারেন মৌরি চায়ে। ঈষদুষ্ণ চা গ্যাসের সমস্যা দূর করতে বিশেষভাবে সাহায্য করে। বমি ভাবও এতে দূর হয়। বিশেষত যাদের চা খেলে অম্বল হয় তারা মৌরি চায়ে চুমুক দিতে পারেন। দরকার হলে এক চা চামচ মধু মিশিয়ে নিতে পারেন এতে। মৌরি চায়ে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। দৈনন্দিন কাজকর্মের ফলে শরীরে ফ্রি র্যাডিক্যাল তৈরি হয়। শরীরের পক্ষে এটি খুবই ক্ষতিকারক। অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিক্যালগুলিকে মোকাবিলা করে অক্সিডেটিভ স্ট্রেস কমায়, ফলে শরীর ভালো থাকে, ত্বক উজ্জ্বল হয়। সর্দি কাশি বা গলা ব্যথা হলে ঠান্ডা জল খেতে সমস্যা হয়, গরম কিছু খেতে ইচ্ছা হয়, সে সময় মৌরি চা খেলে শরীরে আরাম মিলবে বেশি। মৌরির জল এবং মৌরির চা উপকারিতায় বিশেষ হেরফের নেই, তবে বদহজম, গ্যাস হলে চা মৌরি চা বেশি উপকারী। আবার শীতের দিনে জল খেতে ইচ্ছা করে না, তখনই মৌরি চায়ে চুমুক দেওয়া যেতে পারে। আশা করি মৌরি সম্পর্কে অনেক স্বাস্থ্য টিপস আপনাদের সামনে তুলে ধরলাম। একবার হলেও আপনারা মৌরি ভেজানো জল ও মৌরি চা খেয়ে দেখবেন, দেখবেন শারীরিক অনেক প্রবলেম দূর হয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক ভালোবাসা রইল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।